মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। কি টাটকা লাল একটি ফুল, এত সুন্দর একটি ফুল। অত দামি গাছ না, তারপরে সকাল সকাল ঘুম ভেঙে ফুল দেখেই যেন মনটা ভালো হয়ে গেল। কেমন একটা ঠান্ডা বাতাস, চোখের সামনে এত সুন্দর একটা ফুল ফুটে আছে। একটা নয়, তিনটা ফুল ফুটা ছিল। আগে ছিল একটা ফোঁটা, তারপরে সেটা একটু শুকিয়ে গিয়ে আবার দুটো ফুটেছে। অসম্ভব সুন্দর লাগছে। যেমন ফুলটা সুন্দর, তেমন চারপাশ, আবহাওয়া সব কিছু মিলে অসাধারণ। অযত্নে বেড়ে ওঠা গাছ, ঠিকমতো পানি দেওয়া হয় না, সার দেওয়া হয় না, যত্ন নেওয়া হয় না, তবুও কি সুন্দর একটি করে ফুল উপহার দিচ্ছে আমাদের। দেখেই মন ভালো হয়ে যায়। এত সুন্দর কালার, যেমন ফুলের কালার তেমনি ফুলের সবুজ পাতাগুলো সব কিছুই অসাধারণ। ভালো লাগছে ফুলটা দেখে। সকাল সকাল ঘুমে থেকে উঠে যদি এত সুন্দর ফুল দেখা যায়, তাহলে সারাদিন মনটা ভালোই থাকে। সারা দিনের ব্যস্ততা সব কিছুর মাঝে ফুল মনকে অনেক আনন্দ দেয়, শান্তি দেয়। একটি ফুল মানুষের মনকে অনেক কিছু ক্লান্তি দূর করে দেয়। তেমনি আমারও আজকে খুব ভালো লাগছে ফুলটা দেখে। অবশ্য রাস্তার কাছে যে কোনো মুহূর্তে বাচ্চারা ছিঁড়ে ফেলবে, তবু ভালো লাগছে। যতক্ষণ থাকে গাছটার মধ্যে ততক্ষণই সৌন্দর্য বিলীন হয়ে সৌন্দর্য বিলিয়ে দিয়ে যাবে। তাই আমিও ভিডিও করে রাখলাম আমার মোবাইলে। এত সুন্দর দৃশ্য হারিয়ে যেতে দেওয়া যায় না, রেখে দিব আমার কাছে। কোনো বাচ্চা টাচ্চার চোখে পড়লেই তো ছিঁড়ে ফেলবে। ঠান্ডা বাতাস বইছে, তার ভিতরে এত সুন্দর ফুল ফুটে আছে। অসাধারণ, অসাধারণ সৃষ্টি আল্লাহর। আল্লাহর সৃষ্টি সবসময় অসাধারণ সুন্দর।